আসসালামু আলাইকুম, Keyas simple world-এর আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহ রহমতে সকলেই ভালো আছেন। ঢাকায় যে বাড়ি যাই না কেন কিছু না কিছু কেনাকাটা করে নিয়ে আসি, সেটা আমার জন্যও হতে পারে কিংবা অন্যের জন্যও হতে পারে। তো অন্যের জন্য যেগুলো নিয়ে আসি সেগুলো তো দিয়ে দিই, পরে দেখা যাচ্ছে যে আমার জন্য যেগুলো কেনাকাটা করে নিয়ে আসি সেগুলো বানানো হয় না, আলমারির মধ্যেই থাকে। তো না বানানোর ফলে এগুলো অনেকগুলো জমা হয়ে গেছে। আর এখন যেহেতু খুব বেশি বাইরে যাওয়া হয় না, আগে যেমন সাদনানি স্কুলে কলেজে আনা নেওয়া করতাম, তো তখন দেখা যেত যে বাইরে পরার ড্রেসগুলো বেশি লাগতো। আর এখন সবসময় যেহেতু ঘরেই থাকি, সুতরাং ঘরে পরার কাপড়গুলোই এখন বেশি কেনা হয়। আর সবসময় আমি সুতি পরতেই পছন্দ করি। তো আপনারা সেই রকমই ঘরে পরার আমার দুইটা ড্রেস দেখতে পাচ্ছেন। ওয়ান পিসও কয়েকটা কিনে নিয়ে এসেছি। তো ওয়ান পিসগুলো কিনে নিয়ে আসার পরে দেখা যাচ্ছে যে সেগুলো একটু লুজ ফিটিং করা লাগতো আমার। আমি যেহেতু লুজ পরতে পছন্দ করি, তো সেগুলো লুজ করে নিয়েছি আর এগুলো বানাবো। আর এই যে দেখতে পাচ্ছেন এই বেডশিটটা, এটার হচ্ছে পিলো কভার নেই, তো চিন্তা করেছি যে এই পিলো কভারটা ম্যাচিং করে কিনে নেব কিংবা বানিয়ে নিব। আর আরেকটা বেডশিট আপনারা দেখতে পাচ্ছেন, এই বেডশিটের যে পিলো কভারটা দুইটা আছে, পিলো কভার দুইটা আমার যে বালিশের সাইজ সেটা থেকে বেশ বড়, তো এগুলো একটু ছোট করে নিতে হবে। আমি যে থ্রি পিস দুইটা দেখালাম আপনাদের, আপনারা দেখে ভাবলেন যে হয়তো আপু দুইটাই ব্ল্যাক কিনেছে, এটা আবার কেমন হলো। আসলে আমার ব্ল্যাক কালার খুবই পছন্দ, তো ব্ল্যাক কালারের যেই থ্রি পিস দেখি না কেন, কিংবা পার্স, তারপর হচ্ছে জুতা, স্যান্ডেল দেখলে না কিনতে ইচ্ছে করে। তো এই করতে করতে আমার ব্ল্যাক কালারের অনেক জিনিস হয়ে গেছে।
আমার মতো আপনাদের মধ্যে কে কে ব্ল্যাক লাভার আছেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমিও দেখতে চাই আপনাদের। আর আজকে দুইটা পাপোশ নিয়ে আসা হয়েছে। সাধারণত বাসায় আমি সুতির পাপোশগুলো ইউজ করি, তো এই পাপোশগুলো নিয়ে আসা হয়েছে, বেশ বড় সাইজ। তো প্রথমে ভেবেছিলাম যে ফেরত দিয়ে দিব, যেহেতু সুতির পাপোশগুলো ইউজ করে খুব বেশি আরাম পাই। তারপর ভাবলাম যে এই পাপোশগুলো তো দেখতে সুন্দর লাগছে, তো বিভিন্ন অকেশনে কিংবা মেহমান এলে তখন ইউজ করা যাবে। আর দুইটা কেটস নিয়ে এসেছেন আপনাদের ভাইয়া। তো কেটস দেখা যাচ্ছে যে বাবা এবং ছেলের দুজনেরই পায়ের মাপ একই। তো দেখা যাচ্ছে যে বাসায় যদি কোনো জিনিস ওর বাবা নিয়ে আসে তো ছেলের জন্য রেখে দেয় যে নতুন জিনিস আগে ছেলে ব্যবহার করবে, তারপরে হচ্ছে বাবা ব্যবহার করবে। আসলে জিনিসটা দেখতে ভালোই লাগে, বাবার বাবার ভালোবাসা তো এমনই, তাই না? তো যেই কথাটা বলতে বলতে অন্য প্রসঙ্গে চলে গিয়েছিলাম, এখন সে কথাটা বলি। সেটা হচ্ছে যে কোনো কাজই আমি আনন্দের সাথে করতে পছন্দ করি। হয়তো এখন কোনো কাজ করতে ভালো লাগছে না, ওইটা রেখে দিই, পরে করি খুশি মন নিয়ে। আমার কাছে মনে হয় যে কোনো কাজই যদি আনন্দের সাথে করা হয় করতে ভালো লাগে। এই যে যেমন দেখালাম আমি কাপড়গুলো সব রেখে দিয়েছি, পরে বানাবো এই ভেবে। আরও কিছু আছে সেগুলো আর ক্যামেরায় দেখাইনি। তো দেখা যাচ্ছে যে আমি কিন্তু এই সেলাইয়ের কাজ কখনো শিখিনি। ওই যে সামনে দেখে দেখে আম্মাকে যখন ছোটোবেলায় দেখতাম বানাচ্ছে, তো ওইভাবে দেখে দেখে মানে শিখেছি। তো আমি যে খুব বেশি ভালো বানাই তাও না, ওই নিজের কাজ চলে। তো চিন্তা করে দেখলাম যে যখন আমার এটা করতে ভালো লাগবে না তখন যদি করতে যাই তাহলে জিনিসটা হয়তো বানানোটা সুন্দর হবে না, তো রেখে দিই যখন মনটা ভালো থাকে। এখন যে যেমন ইচ্ছে হয়েছে এখন বেশ টানা কয়েকদিন সেলাইয়ের কাজ করব। তো মাথায় অনেক প্ল্যান আছে, তো ধীরে ধীরে সেলাইগুলো কমপ্লিট করে নিব। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এখন এগুলো প্রসেস করে ডিপে রেখে দিব। এগুলো বিকেলে নাস্তার হিসেবেও খাওয়া যায় কিংবা মেহমান আসলে হঠাৎ করে ভেজেও দেয়া যায়। সামনে কুরবানি ঈদ আসছে, তো ইচ্ছে আছে যে আপনাদের সাথে কিছু ঝাল নাস্তার রেসিপি শেয়ার করার। আর আজকে বিকেলবেলা, বিকেলবেলাও ঠিক না, সন্ধ্যার একটু আগ দিয়ে আমরা আজকে ক্যাডেট কলেজের অপোজিটে যে পার্কটা আছে পার্কটায় ঘুরতে এসেছি। আর সাথে আছেন, গত ব্লগে আমি আপনাদের দেখিয়েছি যে দাদা বৌদির ম্যারেজ ডে ছিল, সেই দাদা বৌদিদের সাথে আমরা আজকে ঘুরতে এসেছি।
রাজশাহী শহরের আপনারা যদি কেউ আমার আজকের ভিডিওটি দেখে থাকেন, আপনারা নিশ্চয়ই এখান থেকে ঘুরে গিয়েছেন। আর বেড়ানোর জন্য চমৎকার একটি জায়গা। এই যে ঝালমুড়ি বিক্রি করছে একজন ভাই, তো এনার কাছ থেকে আমরা কিন্তু ঝালমুড়ি খেয়েছি। না, ভুল বললাম, ঝালমুড়ি মাখা না, আমরা চানাচুর মাখা খেয়েছি। আর এই পার্কটায় অনেক আম গাছ আছে, বেশ আমও ধরে আছে। আর দেখতে পাচ্ছেন নদীটা একদম আজকে শান্ত। নদীর ধারে বসার জন্য বেঞ্চও আছে। এক কথায় বলতে গেলে বেড়ানোর জন্য চমৎকার শান্ত একটা পরিবেশ। সন্ধ্যা হয়ে গেছে আর আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী ক্যাডেট কলেজের গেট। এইটা আরেক দিনের ভিডিও। আজকেও আমরা ওই দাদা বৌদিকে সাথে নিয়ে একাডেমির পদ্মকুঠিতে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাইটিং করেছে। আর রাতের বেলা দেখতেই আসলে ভালো লাগে। আর পদ্মকুঠিতে আমরা কখনো দিনের বেলা আসিনি, যেদিনই এসেছি সন্ধ্যার পরেই এসেছি। আর এদিকে আক্তার ভাই আমাদের জন্য সন্ধ্যার নাস্তার আয়োজন করছেন। পুরো পদ্মকুঠির ভিডিওটা অনেক আগে আমি আমার আরেকটি ভিডিওতে শেয়ার করেছি, সেই কারণে আজকে আর ডিটেলস আকারে শেয়ার করলাম না। এই পদ্মকুঠিটা একটা লেকের উপরে তৈরি করা হয়েছে, ঠিক লেকের মাঝখানে। তো লেকের পানি একপাশে আটকে রেখে এখানে কি যেন একটা করা হচ্ছে, বাইরে কাজ হচ্ছে। আপনাদের ভাইয়া কাজ দেখতে গেছেন, আমাকে অবশ্য বলেছেন, তবে আমি ভুলে গেছি। তো নেক্সট বার আসলে আমি ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন লেকের মাঝখানে কাজ চলছে। আর চারপাশে যেহেতু নিস্তব্ধ একটা পরিবেশ, সুতরাং ব্যাঙের ডাক আমরা শুনতে পাচ্ছিলাম। আর যেহেতু সাউন্ডটা আমি মিউট করে দিয়েছি, সুতরাং আপনারা ব্যাঙের ডাক শুনতে পাচ্ছেন না, আমার ভয়েসে শুনতে পাচ্ছেন।
এদিকে আমাদের নাস্তাটাও টেবিলে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।